আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে স্বর্ণের আংটি দেখাবো। তো স্বর্ণের আংটি দাম জানতে হলে তো অবশ্যই আজকে যে বর্তমান কারেন্ট রেটটা আছে প্রত্যেক ভরি একুশ ক্যারেট বাইশ ক্যারেটের প্রতি আনা এবং ভরি কত দাম সেটা কিন্তু আমি আপনাদেরকে ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। আঠারো ক্যারেটের দাম, একুশ ক্যারেটের দাম, বাইশ ক্যারেটের দাম এবং সনাতনের দাম সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে এখানে ঠিকানাটা দিব। ভিডিও লাস্টে আমি ঠিকানাটা সুন্দর করে বুঝিয়ে বলবো। এখন আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো। তো এইটা হচ্ছে প্রতি আনার দাম কত টাকা?
তেরো হাজার টাকা একশো টাকার, তেরো হাজার প্লাস
তেরো হাজার প্লাস, তেরো হাজার সামথিং।
সামথিং,
তো স্বর্ণের দাম ওঠানামা করে, তারপর আমরা চেষ্টা করছি আপনাদেরকে আজকের রেট অনুযায়ী কত টাকা দাম আছে সেটা বলার।
তেরো হাজার একশো টাকা একান্ন,
এটা হচ্ছে এক আনা, এক আনা সামথিং, আর এটার দাম হচ্ছে তেরো হাজার সামথিং। আচ্ছা ওকে, নেক্সট। আপনাদের ছবি তোলার জন্য একটু সুযোগ দিচ্ছি, আপনাদের ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। ভাই আংটিটা দেন, আমি এটা দেখাই। এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা ফিঙ্গারিং আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু দেখছেন অল্প কয়েকদিন আগে কিন্তু আমি এই ডিজাইনের একটা কিনেছি, তো আপনারা কিন্তু এই ডিজাইনটা কিনে নিতে পারেন। তখন এটা দেখলে এটাই কিনতাম। তো এটা এটা হচ্ছে সাতচল্লিশ, ভাইয়া এত বড় আংটি সাতচল্লিশ হাজার টাকা মাত্র, একদম ওয়েট কম, একদমই ওয়েট কম।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওজন কম তো,
কয় না
এটা চার আনার থেকে একটু বেশি আছে,
চার আনা থেকে একটু বেশি আছে। দেখেন কি সুন্দর, কি সুন্দর আংটিটা, দেখলেই কিন্তু ভালো লাগতেছে, মনে হচ্ছে অনেক ভারী মনে হয়। আচ্ছা এরপরে দেখাই এটা কত আসবে। এটা রাফ ইউজের পোক্ত আংটি, এটা কি বাইশ ক্যারেট? এত এতক্ষণ যা দেখেন সব বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট,
এটাও বাইশ ক্যারেট। এটার প্রাইসটা হচ্ছে
পঁচিশ হাজার পাঁচশো,
পঁচিশ হাজার পাঁচশো। আমি এর পরে কালেকশনটা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। আমি একটু পরে দেখাই, এই দেখেন কি সুন্দর লাগতেছে। হ্যাঁ আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে?
চল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে চল্লিশ হাজার ছয়শো পঞ্চাশ। পোক্ত আংটি, that's why দামটা বেশি, ওজনের উপরই তো দামটা। আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি, এই যে এটা একটা, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক পোক্ত একটা আংটি। এটার প্রাইস কত আসবে ভাইয়া? এটা কয় আনা?
এটা আপনার ছাব্বিশ হাজার তিনশো উনিশ টাকা আসবে, উনিশ টাকা আসবে, জি, দুই আনা সামথিং।
ছাব্বিশ হাজার তিনশো উনিশ টাকা, দুই আনা সামথিং। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটার আমি জালি ডিজাইন বলি, খুব সুন্দর লাগে এগুলা।
এটা আটত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা।
আটত্রিশ হাজার, মানে এটা তিন আনা সামথিং, ঠিক না ভাইয়া?
হ্যাঁ,
তিন আনা সামথিং।
আমি এরপর এটা দেখাচ্ছি, এইটাও খুব সুন্দর, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, বাইশ হাজার চারশো।
বাইশ হাজার চারশো। চারশো।
আচ্ছা, মানে দেড় আনা সামথিং, দেড় আনার চেয়ে একটু বেশি, মানে দুই আনা কম। এরপর আমি দেখাচ্ছি আপনাদেরকে আংটি আমার হাতে দিয়ে, এটা হচ্ছে তেইশ হাজার ছয়শো, এটাও কিন্তু দেড় আনার বেশি, খুব সুন্দর।
তেইশ হাজার ছয়শো।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, আনা বললে না বুঝতে সুবিধা হয়, অনেকে গ্রামে বুঝে অনেকে আনায় বুঝে। এটা এত সুন্দর একটা আংটি আমি পরে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো বিয়ের আংটি হিসেবে কিন্তু খুবই সুন্দর, বিয়ের আংটি হিসেবে খুবই সুন্দর। আমি আংটিটা দেখাই, আপনাদের ভালো লাগলে আপনারা নিয়ে নিতে পারেন। এই আংটিটা খুবই সুন্দর, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, বিয়ের আংটি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
স্বর্ণের দাম আরো বাড়তেছে, সামনে আরো বাড়বে, সেক্ষেত্রে আগে যে কিনবেন সেই লাভবান হবেন। এটা পোক্ত একটা আংটি, দেখতে ছোট হলে কি হবে, অনেক পোক্ত।
পঁচিশ হাজার দুইশো।
পঁচিশ হাজার দুইশো, পঁচিশ হাজার দুইশো। এটা কত আসতেছে ভাইয়া?
এটা চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
চুয়াল্লিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
নেক্সট, এটা কত আসতেছে?
বিশ হাজার চারশো।
বিশ হাজার চারশো। আমি এরপর দেখাচ্ছি, এটা কিন্তু বিশ হাজার চারশো। এটাও খুব সুন্দর, চার আনার মতো, সাড়ে তিন আনার মতো হবে। আমি আনুমানিক বলতে চাই
চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা।
চৌত্রিশ হাজার একশো পঞ্চাশ, চৌত্রিশ হাজার, তিন আনার মতোই। তো দেখেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর ব্র্যান্ডিং, এটা হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো।
সাতান্ন হাজার পাঁচশো।
যতটুকু তত মিষ্টি, জিনিসটাও তো ওরকম সুন্দর, জিনিসটা কিন্তু দারুণ। হুম, চার আনা প্লাস আছে। আচ্ছা, আমি নেক্সট কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে ছাব্বিশ হাজার, দুই আনা।
ছাব্বিশ হাজার।
এরপরের কালেকশনটা দেখাবো আমি
চোদ্দ হাজার।
বেবি আংটি, এটা হচ্ছে চোদ্দ হাজার। আচ্ছা, আমি এরপরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক আনার কম, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এক আনা রকম।
এরপরে দেখাচ্ছি এটা নিউ বর্নদের জন্য, এটা হচ্ছে তিন লক্ষ, প্রাইস হচ্ছে
এটা তিন রত্তি। এটা প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। তো আমি যেটা করব সেটা হচ্ছে ডায়মন্ড ওশান অ্যান্ড গোল্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। Dhaka Panthapath, Bashundhara city, level seven, block D, shop number nine. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই দারুণ দারুণ স্বর্ণের আংটিগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।